ভাইরাল গঙ্গা আসছে কিন্তু আজকে।
ভাইরাল গঙ্গা, অনেক আপুরাই বলছে।
পূর্বে কিন্তু এগুলো অনেক কাপড়ে কিন্তু মিস করছে এইসব কালার ডিজাইনগুলো, এই যে পাতা ডিজাইনের মধ্যে কিন্তু কিন্তু কালো কালো কিন্তু মাঝখানে প্রত্যেকটা থাকবে আর সাইডগুলো কিন্তু চেঞ্জ হবে।
হ্যাঁ,
এখানে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একটা পাতার পাতার মধ্যে ভাইরাল ডিজাইন দেখেন, এই যে মাত্র পাতা ডিজাইন, এইটা কিন্তু তিনটা কালার থাকবে।
এটা হচ্ছে সব কি বলবো, জাস্ট একটা
এই দেখেন এই যে কি সুন্দর পাতা ডিজাইনের মধ্যে কত সুন্দর, এগুলো অনেক বড় বড় এগুলো
আরেকটা কালোর মধ্যে, এটা হচ্ছে হলুদের মধ্যে
দেখেন, যার ভালো। এই দেখেন কি সুন্দর কাজ, কালোটা কত সুন্দর, এই দেখেন হাতায় কি সুন্দর কাজ, প্যানেলে কাট ওয়ার্ক করা, কালার দেখেন একটু, এই দেখেন জাম কালারের মধ্যে হাতায় কাজ, প্যানেলে কাজ।
কালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা ঠিকানা আমার ভিউজে বলে দেন,
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কেউ চিনে না আসতে পারে ডিসক্রিপশন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই অনেকে তো আসতে পারবে না, তার জন্য কি ব্যবস্থা আছে?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, আপনারা ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি আছে, ঘরে বসে আপনার মাল পেয়ে যাবেন। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
আচ্ছা, নতুন যারা ব্যবসা উদ্যোক্তা যারা এই ব্যবসা শুরু করবে তাদের জন্য কিছু বলবেন?
যারা এখনো নতুন ব্যবসা করবেন করবেন সাহস পাইতেছেন না, তাদেরকে আমি বলি আপনারা অল্প টাকার মাল নিয়ে আমার এখান থেকে ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ।
সাহস পাইতেছেন না, তিন হাজার টাকা নিয়ে।
হ্যাঁ, আমার প্রোডাক্টগুলো খুবই ভালো, আপনারা এখান থেকে অল্প কিছু নিয়ে দেখেন।
হ্যাঁ
যেমন কিছু কিছু ড্রেস আছে আমাদের, যেমন এই প্রোডাক্টটাই আছে দেখেন, এটা কিন্তু একটা পার্টি ড্রেস, যদিও এটা একটা দামি ড্রেস, তারপর আমার কাছে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা,
হ্যাঁ হুম আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
তিন হাজার টাকা।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি
তো নতুন যারা নেবেন অবশ্যই তাদের অ্যাডভান্স করতে হবে, আর পুরাতন যারা আছেন তাদের না করলে হবে, দুই তিনবার যারা নিচ্ছেন তো ইয়ে করছেন। আজকে তো ডিসকাউন্ট থাকবে না?
জি।
আচ্ছা, তাহলে দেখেন
তো আমি প্রথমেই সিল্কের দিয়ে শুরু করবো একটা পার্টি ড্রেস।
যতটুকু সম্ভব সিল্কের মধ্যে কাজ করা, এগুলো কিন্তু দেখেন যে একদম অল ওভার কাজ করা, কিন্তু দেখেন যে ভিতরে বাহিরে হাতায় পুরো কিন্তু কাজ হয়েছে, দেখেন যে এগুলো কাজ, কাজের কোয়ালিটি অল ওভার, ব্যাক পার্ট হাতা, মানে সেলোয়ার মধ্যে সব জায়গাতেই কাজ।
হ্যাঁ, ভরপুর কাজ করা থাকবে। হ্যাঁ জি, তো এটা পেয়ে যাবে মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকা পেয়ে যাবো। ওড়না কিন্তু আড়ি করা, দেখেন যে ওড়না কিন্তু কাজ করা থাকবে,
এই যে দেখেন, এটা একটা পার্টি ড্রেস, এটা কিন্তু আমি প্রথমেই বিক্রি করছি সাতশো টাকা, ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, পাঁচশো টাকায়।
এই দেখেন এখন তিনশো টাকা পেয়ে যাবেন এগুলো।
এখন মাত্র আপনারা তিনশো টাকায় পেয়ে যাবেন।
এই জন্যটা,
লাভটা আপনারা করেন, দেখবেন এই এই শোরুমটার সাথে আপনারা জয়েন্ট হয়ে যান, তাহলে দেখতে পারবেন যে কি সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা দিই।
এই যে এই জন্যটা নিত্য নতুন কিন্তু কোয়ালিটি দেখায় আসলে, অনেক অনেক জায়গা কিন্তু এত মাল দেখায় না, ওনারা কিন্তু আসলে মাল অনেক দেখায়, তো অনেক থেকে কিন্তু চয়েস করা যায়, আর কম যদি দেখায় কমের ভিতরে চয়েস করা যায় না।
এই যে
অনেক ডিজাইন থাকলে সেখান থেকে চয়েস করতে সুবিধা হয়। তো আপনি এখান থেকে নিলে অনেক ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ,
তিনশো টাকা এগুলো সিল্কের মধ্যে কাজ করা, সিয়া সিল্ক, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন,
এগুলো ছয়শো থেকে সাতশো, এটা একটা লাভের ড্রেস, সবচেয়ে বেশি লাভ করা যায় এটা, তিনশো টাকা লাভ করা যায়, তিনশো টাকা দিয়ে কিনে ছশো টাকা অনায়াসে।
হ্যাঁ এই যে দেখেন,
তারপরে দেখেন আরই সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন এই যে হাতা লাগানো থাকবে, অনেক সুন্দর কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর এটা হচ্ছে আপনার আরি কাজ করা, এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ এই
দেখেন এই যে কি সুন্দর কোয়ালিটিটা, এই যে ধরেন একটু দেখাই, এই যে মাত্র
এটা পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা ওড়নাটাও দেখেন কত সুন্দর।
এই দেখেন ওনাটা, ওনাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন এই যে চারশো পঞ্চাশ। হ্যাঁ পাকিজা কিন্তু এটা দেখেন এই যে
এখন দেখাবো পাকিজা, এটা পেয়ে যাবেন মাত্র চারশো টাকা।
হুম পাকিজা থ্রি পিস চারশো টাকা।
এই যে এটাও দেখেন ওড়নাটা।
এই জন্যটা পাকিজা ওনাটা
এখন দেখাবো মাহেশ্বরী অর্গানজা, এই যে দেখেন,
মাহেশ্বরী, হ্যাঁ এই দেখেন মাহেশ্বরী, এই যে মাহেশ্বরী কিন্তু খুব বিশাল বড়, এটা বড় বড় মাহেশ্বরী জানেন আপনার, অর্গানজা মাহেশ্বরী তোসর বলেন।
হ্যাঁ এটাও পেয়ে যাবেন চারশো টাকা।
জামা অন্যায় সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই দেখেন এই যেটা, এগুলো নিলে কিন্তু বেশি লাভ করতে পারবেন।
এই যে
এই যে এখন থাকবে ভাইরাল গঙ্গা আসছে কিন্তু আজকে,
এখন দেখাবো ভাইরাল গঙ্গা। অনেক আপুরাই বলছে গঙ্গা চাই আমাদের, এই যে তাদের জন্য হ্যাঁ অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
প্রচুর ডিজাইন আসছে কিন্তু গঙ্গার আজকে চারটা। এগুলো কিন্তু জমজম লেখা থাকবে, কিন্তু আসলে এগুলো জম জমজম না, এগুলো কিন্তু গঙ্গা। দেখেন এই যে, আর বডি কিন্তু ভারী বডি, আর সালোয়ারটা থাকবে কিন্তু পপলিনের মধ্যে দুই গজ ছয় গিরা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন,
এমন মিথ্যা কথা বলা হবে না যে আড়াই গজ থাকবে না, দুই গজ ছয় গিরা থাকবে এগুলোর সাথে সালোয়ার।
এই যে দেখেন,
আড়াই গজ থেকে একটু কম, সালোয়ার আর সোয়া দুই গজ থেকে একটু বেশি।
এই দেখেন। এবার কালার গুলো দেখাবো শুধু আমি।
এই দেখেন এই যে এই ভাইরাল ডিজাইনগুলো দাম মাত্র চারশো বিশ টাকা কিন্তু থাকবে মাত্র।
চারশো বিশ টাকা,
তাও এইগুলো কিন্তু সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে অন্যান্য মার্কেট থেকে, সেম কোয়ালিটি, কিন্তু এখানে পেয়ে যাবেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
দেখেন এই যে সেল বেশি লাভ কম, এই জন্য কিন্তু এগুলো দেওয়া হয় সীমিত লাভ করে। এই দেখেন আরেকটা কালার, একটা চেয়ার চারটা কালার থাকবে, কোনো একটা তিনটে থাকবে, কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা। দেখেন সেটিং কোয়ালিটি, এই দেখেন এই যে একদম সেটিং মাল, এগুলো পাইকারি পেয়ে যাবেন এগুলো।
এই যে দেখেন,
এই দেখেন এই যে
অসংখ্য প্রোডাক্ট আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
এখন দেখেন এই যে পূর্বে কিন্তু এগুলো অনেক কাপড়ে কিন্তু মিস করছে এইসব কালার ডিজাইনগুলো, এই যে পাতা ডিজাইনের মধ্যে, কিন্তু আবার এসেছে এগুলো কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু এগুলো আবার আনা হয়েছে পাতা ডিজাইনটা।
হ্যাঁ এই
দেখেন এই যে এগুলো কিন্তু চারশো বিশ টাকায় পেয়ে যাবেন, তাও বেশি টাকা হবে না।
এই যে ওনাটা,
আর সালোয়ারটা কিন্তু অনেক ভালো মানে থাকবে, পপিন সালোয়ার, আমি আবারও বলতেছি অনেক ভালো কোয়ালিটির সালোয়ারের। সালোয়ার নিয়ে অনেক কাপড়ের কমপ্লেন থাকে, তা আজকে কিন্তু থাকবে না, কারণ আজকে সেটিং কোয়ালিটি আর সালোয়ার কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন ওনাটা,
দেখেন এগুলো কালার,
এটা হচ্ছে রানী গোলাপি গাঢ়টা
কে কোন কালার নেবেন দেখেন এই জন্য কিন্তু কালার চারটা কালারই আছে এটার।
ওনাটা,
দেখেন কত সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে। চারশো বিশ টাকা নিয়ে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা এগুলো বিক্রি করবেন।
এটা হচ্ছে জলপাই কালার
এই দেখেন এই যে এই যে চারটা কালারই দেখানো হলো। এই দেখেন এটা এখন চারটা কালার থাকবে। দেখেন এটা কিন্তু বেগুনি, এটা কিন্তু কালো না, এটা কিন্তু বেগুনি কালারের মধ্যে। দেখেন তো একটু ধরেন, এই দেখেন এই যে বেগুনির মধ্যে কিন্তু কালার ই করা, মিক্স করা। এই যে বেগুনির মধ্যে কালো, মাঝখানে কালো আর পাশে বেগুনি। এই ডিজাইনটা কিন্তু একটা পরিচিত ডিজাইন, ভাইরাল ডিজাইন, চারশো বিশ।
হচ্ছে ওনাটা,
এই দেখেন আর একটা, এটা কিন্তু <clears throat> green কালারের মধ্যে, গ্রিন কালারের মধ্যে মাঝখানে কালো, একটা ভাইরাল ডিজাইন এটাও।
এটা হচ্ছে blue colour.
এই জন্যটা গ্রিনের মধ্যে কালো, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না।
এটা লাল
এটা লালের মধ্যে কিন্তু কালো, কালো কিন্তু মাঝখানে প্রত্যেকটা থাকবে, আর সাইডগুলো কিন্তু চেঞ্জ হবে। এই চারটা কালারে কিন্তু এটা,
সোনাটা,
এই জন্যটা দেখেন এই যে। আর এটা কিন্তু হলুদের মধ্যে কালো দেখেন, এটা চারটা কালারই আছে, আপনার নিশ্চিন্ত নিয়ে কিন্তু ভালো কোয়ালিটিগুলো অনেক। চারশো বিশ। প্রথম নতুন যারা ব্যবসা করেন যেসব বাবুরা কখনো কিনেন নাই, তারা কিন্তু তিন চার পাঁচ হাজার টাকা মাল কিনে দেখেন, আপনার কোয়ালিটিগুলো অনেক ভালো পাবেন। এই যে দেখেন আর একটা ডিজাইন, এটা কিন্তু একটা পাতার পাতার মধ্যে ভাইরাল ডিজাইন দেখেন, এই যে মাত্র চারশো বিশ।
এটা হচ্ছে সব
এগুলো কিন্তু বাছাই করা ডিজাইন, কিন্তু নতুন নতুন আনা হয়েছে এগুলো। এটা তিনটা কালার থাকবে, এটাও চারটা ছিল কিন্তু একজন যার কাস্টমার কিন্তু সব নিয়ে গেছে ওরা, এক একটা কালার, কারণ ওরা মানে ই করে ম্যাচিং করে সবাই বানাবে তো, এই জন্য পাঁচটা পাঁচটা থ্রি পিস একসাথে নিয়ে গেছে। এটা চারটা কালার ছিল দেখেন,
সোনাটা, এটা হচ্ছে হলুদের মধ্যে
এটা হলুদের মধ্যে, এই দেখেন চারশো বিশ।
সোনাটা।
এই দেখেন এটা তিনটা কালার দেখানো হয়েছে।
আর এইটা দেখেন, এটা কি বলবো, জাস্ট একটা
এই যে পাতা ডিজাইন, এইটা কিন্তু তিনটা কালার থাকবে। এই দেখেন এই যে কি সুন্দর, এসব নতুন ড্রেস আসছে কিন্তু, এগুলো আপনারা পেয়ে যাবেন পাইকারি।
হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন
এই যে ওড়নাটা, এইটা দেখেন একদম টকটকা লালের মধ্যে, এই যে কি সুন্দর, চারশো বিশ। এই যে সম্পূর্ণ ইনটেক কোয়ালিটি কিন্তু এগুলো। এই যে দেখেন এই যে আমি একটু দেখাই সেটিং মাল কিন্তু এগুলো দেখেন, এই যে সেটিং কোয়ালিটি প্রচুর কোয়ালিটি আছে, গঙ্গা যার যতগুলো লাগে নিতে পারবেন। দেখেন এই যে,
হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা, এই দেখেন এই যে,
এইটা অনেক আপুরা বলছে আবার আনতে, এই যে মানে সেটার মধ্যে যেটা, হ্যাঁ
হুম অর্ধেক ডিজাইন কিন্তু অনেকে চাইছে যে ওই কন্ট্রাস্টের মধ্যে আর কি।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন এই যে কি সুন্দর ডিজাইন এটা, এটা কিন্তু একটা পরিচিত ডিজাইন, অনেক ভালো চলে এটা। ওইটা কালো দেখানো হয়েছে, এটা কিন্তু কফি, এটা কিন্তু কালো না, এটা কিন্তু কফি কালার। এই দেখেন এই যে, এই যে,
হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে লালের মধ্যে
এই যে লালের মধ্যে দেখেন, এই যে,
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন কত সুন্দর। এই যে একটা
এটা হচ্ছে পিত কালারের মধ্যে
ইট কালারের মধ্যে ওনাটা দেখান,
হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা দেখেন, এই যে এই দেখেন এগুলো গঙ্গা সব চারশো বিশ।
এটাও হচ্ছে পিত কালারের মধ্যে
একটু সাইড ধরেন, অনেক বড় হয়, আমার বডি অনেক চওড়া, দেখতে ভালো লাগে অনেক। চারশো বিশ।
হচ্ছে ওড়নাটা।
এই যে,
এটা আরেকটা কালার, ফিরোজা কালারের মধ্যে।
এই যে একটা ওইটা ছিল শ্যাওলা কালার, এটা কিন্তু পেস্ট কালার। এই দেখেন চারশো বিশ, বড় বডি। এই যে এটা কিন্তু দিতে সুবিধা হয়।
যে এটা দেখেন আরেকটা ডিজাইন নতুন,
এই দেখেন এই যে নতুন ডিজাইন,
ওড়নাটা
এই জন্যটা এগুলো সব গঙ্গা। এই ডিজাইনটা কত সুন্দর দেখেন, এই যে ডিপ কালারের মধ্যে অ্যাশ কালারের মধ্যে দেখেন সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে
চারশো বিশ টাকা পেয়ে যাবেন পাইকারি। এগুলো সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা কিন্তু আপনারা খুচরা বিক্রি করবেন, বিক্রি করতে পারবেন আপনারা।
ওড়না,
এই দেখেন, এই যে এই যে একটা ডিজাইন।
ওড়না।
এই তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সাদা বাহার জমজম।
সাদা বাহার জম, সাদা বাহারটা দেখেন কিন্তু জমজম, এই দেখেন এই যে প্রত্যেকটাই জমজম লেখা আছে, যে এই যে জমজম ডিজিটাল, জমজম ডিজিটাল কাজ সুইচ কটন সাদা বাহারের জন্য। সাদার মধ্যে দেখে কিন্তু দামটা একটু কম। এই দেখেন এই যে সাদার মধ্যে কালার ম্যাচিং আছে, আর অনেক বড় বড়ই, দাম মাত্র
ওড়নাগুলো বিশাল চড়া, দাম থাকবে চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পেয়ে যাবেন এই জমজম ডিজিটালটা সাদা সাদা কালারের জন্য।
এই যে দেখেন,
কিন্তু কালার দেখেন, কালার অন্য অন্য কালার কিন্তু দিয়ে কিন্তু কাজটা করা। এই দেখেন এই যে অনেক চওড়া কিন্তু জমজমগুলো পেয়ে যাবেন চারশো এই ষাট টাকা।
এই যে দেখেন,
হ্যাঁ, ডিজিটাল জমজম সুইচ কটন, প্রত্যেকটাই কিন্তু এই যে পাইরে লেখা থাকবে, যে এই দেখেন পাইরে জমজম ডিজিটাল লেখা থাকবে। এই যে অন্যটা চারটা কালার আছে, একটা ডিজাইন চারটা কালার থাকবে, চারশো ষাট। এগুলো কিন্তু আপনারা পাইকারি পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো। কালার একটা দেখে কিন্তু এগুলো দামটা কমাই দেওয়া হয়েছে, মানে ডিজাইন একটা, চারটা কালার। এই দেখেন কত সুন্দর।
এই যে ওড়নাটা ও মুসলিম কটন,
হ্যাঁ এই দেখেন মুসলিম কটন, দেখেন গলায় কাজ, এই যে প্যানেলের কাজ, অনেক সুন্দর।
দাম থাকবে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মুসলিম কটন এসি কটনের মধ্যে।
এখন এখন আমি শুধু কালারগুলো দেখাই।
কালারগুলো দেখেন চারশো বিশ টাকা থাকবে। এগুলো কোনো একটা হাতায় কাজ থাকবে, দেখেন ওই যে প্যানেলের কাজটা, এই যে চারশো বিশ। শীতকালীন অফারে কিন্তু এগুলো কিন্তু সাড়ে চারশো কিন্তু ছিল, পাঁচশো টাকাও ছিল, এখন চারশো, এখন কিন্তু চারশো বিশ টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি।
এই যে দেখেন ওড়নাটা,
দেখেন হাতায় কাজও আছে কিন্তু অনেকগুলোর, তো সব একই দাম। এই জন্যটা কত সুন্দর, দ্রুত নিয়ে নেবেন, কারণ শীতকালীন শীতকালীন অফারে কিন্তু এগুলো দেওয়া হয়েছে। এগুলোর দাম কিন্তু বেশি, তারপরে কিন্তু আমরা আপনাদের কমে দেওয়া হইতেছে শীতকাল দেখে। আর এগুলো কিন্তু সেলোয়ার থাকবে সুতির মধ্যে। এই দেখেন এটা কফি কালারের মধ্যে কত সুন্দর, এই যে
এই যে এটা কফি ওড়নাটা।
এই জন্যটা দেখাবেন Pakiza digital.
এখন দেখাবো Pakiza digital,
Pakiza digital quality কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি বিশেষ করে কিন্তু অনেক ভালো। মানে এই যে পাকিজা সিল আছে কিন্তু, এই দেখেন এই যে এই যে পাকিজা সিল,
এটার দাম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা বড় বডি পাকিজা ডিজিটাল।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে
এটা হচ্ছে হলুদের মধ্যে।
এই যে ওটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর। এগুলো পাকিজার কাপড় অনেক ভালো, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই দেখেন এই যে যার যেটা ভালো লাগে আপনার সেই কালারটা নিয়ে নেবেন। এই দেখেন এই যে পাতা ডিজাইনের মতো, পাতা ডিজাইনের মধ্যে কত সুন্দর।
ওড়না, আরেকটা কালোর মধ্যে
এগুলো অনেক বড় বড়, এগুলো যদি কোনো আপুরে কিন্তু বিক্রি করতে না পারেন, এগুলো চেঞ্জ করার চেঞ্জ করার ব্যবস্থা আছে কিন্তু, আপনারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
ওড়না,
কাপড় কোয়ালিটি অনেক ভালো, পাঁচশো পঞ্চাশ পাকিজা। এই যে দেখেন
ওড়না।
ওনাটা, এই দেখেন অনেক সুন্দর,
যে দেখেন ওড়নাটা, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর পাকিজার থ্রি পিসগুলো পেয়ে যাবেন। জামা ওড়না বড় সাইজের। এই যে এই যে একটা কালার দেখেন, বেগুনির মধ্যে এটা গাঢ় বেগুনি এবং হালকা বেগুনির মধ্যে পাতা আঁকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি,
লাক্সারি ডিজিটাল। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে কিন্তু। হুম, তারপর দেখান অন্য দেখান।
এটা পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা দেখেন এই যে বিশাল, হ্যাঁ এই তো এইভাবে দেখেন বিশাল বড় ওড়না দেখেন এই যে দেখেন তিনটা কালার দেখানো আছে।
এই যে দেখেন ওড়না, একটা
এই যে প্রথমটা ছিল বেগুনি, তারপর এটা কিন্তু আকাশি,
আকাশি, এটা হচ্ছে
এটা কি কালার? একটা কালার, এইটা তো অনেক সুন্দর।
হুম
এই দেখেন এটা কত সুন্দর। এই জন্যটা
সোনাটা,
পাঁচশো আশি টাকায় লাক্সারিগুলো পেয়ে যাবেন, থ্রি পিস সবই।
ছাড় একটা ডিজাইন,
সালোয়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো থাকবে। এই দেখেন এই যে একটা ডিজাইন, নতুন নতুন এই ডিজাইনগুলো পেতে হলে কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠান। এই দেখেন এই যে এই যে একটা ডিজাইন আর একটা কালার,
এটা হচ্ছে হলুদের মধ্যে
দেখেন যার ভালো লাগে সে নিয়ে নেবেন কিন্তু। দেখেন কত সুন্দর, যারা আগে নেবেন তারা কিন্তু আগে পাবেন, পরে কিন্তু অনেকে এই কালার ডিজাইনগুলো পাবেন না। এই দেখেন এই যে পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই দেখেন আগের ডিজাইনগুলো, এগুলো কিন্তু অনেক আপুদের অনেক পছন্দ এই চেকের মধ্যে এগুলো। তো আপনারা এগুলো নেবেন মাত্র পাঁচশো আশি টাকা। এটা কিন্তু তিনটা কালার আছে। এই দেখেন এই যে
এটা হচ্ছে খয়েরির মধ্যে, এটা হচ্ছে অরেঞ্জ,
এটা কিন্তু লাল, এটা কিন্তু লাল এবং লাল অরেঞ্জ, হলুদও বলা যায়।
অরেঞ্জ,
এই দেখেন এই ওনাগুলো কিন্তু অনেক বড়, পাঁচশো আশি। এই যে এটা আর একটা কালার দেখেন এই যে হলুদের মধ্যে, এই যে ওড়নাটা একটা চেয়ার একটা সুন্দর ডিজাইন কালার।
এটা হচ্ছে হলুদের মধ্যে, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে,
বড় ফুলের মধ্যে কেউ নিতে চান যে না আমি একটা অল্প ফাঁকা বডির মধ্যে ফুলের ডিজাইন নেব, তাদের জন্য কিন্তু গলায় কাজ আছে, হালকা হালকা গলায় কাজ এবং ফুলের ডিজাইন, এগুলো পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন। পাঁচশো আশি টাকা চলে আসছে। এই দেখেন এই যে কিন্তু ছোট ফুলের মধ্যে অনেকে চায়, ছোট ফুলের মধ্যে এই যে এগুলো সবই পাঁচশো আশি।
সোনাটা
এই যে
পেয়ে যাবেন পাঁচশো আশি টাকা।
এখন দেখবেন সিকোয়েন্সের কাজ,
এই যে এখন হচ্ছে সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স,
মান্নাত কোয়ালিটি দেখেন এই যে মান্নাত কোয়ালিটি একটু উঠাইলে বুঝবেন যে কি সুন্দর। দেখেন এই যে এই যে মান্নাত যে যেমন আঁকা বাঁকা সুতার কাজ করা থাকে সেই সুতা এবং সিকোয়েন্সের কাজও আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র
এই ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দেখেন অরেঞ্জ কালারের মধ্যে এটা, এই যে আর এটা হালকা খয়ের মধ্যে বোঝা যায়, হালকা গাঢ় লালের মধ্যে।
আচ্ছা, মিষ্টি কালার বলা যায়।
এই দেখেন এই যে
ওনাটা,
এই যে ওনাটা ছশো পঞ্চাশ। এই যে কালোর মধ্যে এটা মান্নাত কোয়ালিটি দেখেন, এই যে কি সুন্দর কাজ দেখেন, এই যে এই যে ছশো পঞ্চাশ।
আচ্ছা ওনাটা,
একটা হচ্ছে একটা সুন্দর, এই ছশো। এই দেখেন এগুলো তো কত সুন্দর পাতা ডিজাইনের মধ্যে, এই দেখেন কি সুন্দর কাজ করা। এই যে ওড়নাটা অনেক বড় থাকবে,
ওনাটা,
বিশাল বড় ওড়নাটা। এই দেখেন একদম একটা, এটা কোনো গলায় কাজ আছে এই ডিজাইনটাও। আর এই যে প্যানেলে এই সুন্দর করে দেখেন কাজ করা, এই যে
ওনাটা,
দেখেন কত সুন্দর ওড়নাটা, সাতশো পঞ্চাশ টাকা থাকবে। এই যে আরেকটা ডিজাইন,
আরেকটা
এই দেখেন এই যে এই যে ওড়নাটা কত সুন্দর ওড়নাটা।
হচ্ছে ওনাটা,
এই যে দেখেন আর আর একটা কাটওয়ার্ক, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, ধরেন একটু, এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইন।
এই যে হচ্ছে আরেকটা কালার,
জমিন কিন্তু কোনোটাই ফাঁকা থাকবে না, জমিনে কিন্তু কাজ থাকবে দেখেন এই যে। আর এই যে প্যানেলটা, এই ডিজাইনটা দেখেন এই যে বিশাল বড় বডি, এই জন্যটা
ওনাটা,
অনেক, এটা কিন্তু মার্শালের মধ্যে দেখেন কি বিশাল বড় বডি, আর কাজের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর গলা আছে এই যে দেখেন, এটা থাকবে মাত্র
এটার দাম থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশে। একটা একটা কালারই আছে, একটা ডিজাইন আছে, এটা অনেক ছিল, আপুরা কিন্তু আগে ভাগে এগুলো নিয়ে গেছে ভালো দেখে, কোয়ালিটি অনেক ভালো এগুলো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ভিআইপি জর্জেট।
ভিআইপি জর্জেট, দেখেন কি সুন্দর প্যানেলেও কাটওয়ার্ক করা, হাতায় কিন্তু এই যে দেখেন কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্ক না থাকে কিন্তু কাজ আছে হাতায় কিন্তু। এই দেখেন এই যে জমিনটা সম্পূর্ণ ভরা থাকবে জর্জেটের মধ্যে, কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এটা
হুম, এটার দাম থাকবে আটশো পঞ্চাশ টাকা,
আটশো টাকা পেয়ে যাবেন এটা। হ্যাঁ এটা কত?
হ্যাঁ সরি, এটা আটশো টাকা। এই হচ্ছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা,
এটা আটশো টাকা পেয়ে যাবেন কিন্তু দেখেন। হুম
এটা হচ্ছে ওনাটা,
এই দেখেন ওড়নাটা কি সুন্দর কাটওয়ার্কের কাজ, কি দেখেন কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা আপনার। হুম এই যে কিন্তু এটা আর একটা কালার আছে যে, এই দেখেন কালোটা কত সুন্দর, এই দেখেন হাতায় কি সুন্দর কাজ, প্যানেলে কাটওয়ার্ক করা।
এটা হচ্ছে কালো,
এটা ভিআইপি জর্জেট, ভালো মানের কোয়ালিটি কিন্তু এটা। তিনটা কালার থাকবে। এই যে এই সালোয়ারটা, সালোয়ার কিন্তু কাজ দেখেন এই যে প্যানেলে,
হচ্ছে হচ্ছে ওনাটা,
এই যে ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক, জমিন কিন্তু সম্পূর্ণ ভরা কাজ আছে। আর এই যে কিন্তু আরেকটা ডিজাইন, এই দেখেন খয়েরি কালার, খয়েরি কালারের মধ্যে আর একটা ডিজাইন, এই যে কত সুন্দর
এটা হচ্ছে খয়, এই হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা।
এই এই দেখেন এটা ওড়নাটা, এই যে কত সুন্দর কাজ করা যায়, মাত্র আটশো টাকা।
হচ্ছে ওনাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো জিমিচু,
জিমিচু। দেখেন জিমিচু বলতে কিন্তু ভালো থ্রি পিস। এই যে জিমিচু ভালো মানেরটা কিন্তু এটা দেখেন সম্পূর্ণ ই কোয়ালিটি, ভালো মানের কোয়ালিটি, প্যানেলে কাটওয়ার্ক করা, আর কাপড় অনেক দামি কাপড়। আর দেখেন এই যে কাজ একদম ঘন কাজের মধ্যে,
এটার দাম থাকবে নয়শো টাকা।
নশো টাকা পেয়ে যাবেন জিমিচুগুলো। সেলার কিন্তু কাজ থাকবে এটা, এই যে এই যে ওড়নাটা দেখান,
হচ্ছে ওনাটা,
এই যে ওড়নার দুই পাশে কাট ওয়ার্ক থাকবে, দুই পাশে কাট ওয়ার্কের কাজ করা থাকবে, আর ভরা ভরপুর কাজ একদম। দেখেন এই যে অনেক, এই দেখেন কত সুন্দর, নশো টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু ভালোটা, নর্মালগুলো কিন্তু অনেক কম দামে বিক্রি করে। এই দেখেন এই যে
এটা হচ্ছে জাম কালারের মধ্যে।
জাম কালার দেখেন একটু, এই দেখেন জাম কালারের মধ্যে হাতায় কাজ, প্যানেলে কাজ। এই এই যে পায়জামাটা দেখেন কি সুন্দর কাজ করা হয়েছে। আর এই ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, আর কাটা কাজ করা থাকবে দুপাশে। হ্যাঁ এই দেখেন আরেকটা, এটা কি কালার?
এটা হচ্ছে আপনার পাতা কালার না, কালারটা আসলে আমার নামটা ভুলে গেছি।
পাতা কালার কি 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 কালার বলবো এটাকে, না আমি জানি না। হ্যাঁ এমন একটা কালার যেটা সঠিকভাবে নাম বলা যায় না, তবে এই দেখেন কাটওয়ার্ক করা প্যানেলে বেশ ভালো কোয়ালিটি। এই যে সালোয়ারের কাজ, নশো টাকা পেয়ে যাবেন এটা ভালোটা।
হ্যাঁ
সালোয়ারটা কিন্তু একদম একদম ই কাপড়ের কাপড়ের মধ্যে।
হচ্ছে ওনাটা
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না, কাটওয়ার্ক করা, দামি কোয়ালিটিগুলো, মাত্র নশো টাকা। এই ছিল কালেকশন না?
নয়শো টাকা। জি
আচ্ছা যদি কেউ কিছু মাল নিয়ে বিক্রি করতে না পারে কালার ডিজাইনের জন্য, সেক্ষেত্রে চেঞ্জ করা পারে, কিন্তু মালটা আগে পাঠাতে হবে না তো, মানে হাতে পাওয়ার পরে ওটা যেটা পাবেন, কিন্তু এটা কেউ বলবেন না যে আপনি দুই পিস পাঠাই দেন ওখান থেকে, আমি এখান থেকে দুই পিস পাঠাই দিই, এটা কিন্তু হয় না।
হ্যাঁ, ও ক্ষেত্রে চেঞ্জ করে দিতে পারবো। হ্যাঁ অবশ্যই আমার কাছে আগে মালটা পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ না, আমরা এইভাবে কখনো করি
তাহলে কারণ অনেক কাস্টমার দেয় না, উনি ঠিকই দিয়ে দেয় কিন্তু কাস্টমার রিটার্ন দেয় না, এটা অনেক প্রমাণ পাওয়া গেছে, যার জন্য এটা এই সিস্টেম বাদ করে দিয়েছে। এখন আপনারা আগে পাঠাবেন, হাত হাতে পাওয়ার পর ওটা যেটা নিতে পারবেন, নিশ্চিত নিতে পারবেন, আপনার কোনো একটা প্রোডাক্ট মারি যাবে না, এটা গ্যারান্টি আমি দিতে পারি, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এই পর্যন্ত কালেকশন।
জি।
তো সবাই ভালো থাকবেন, নতুন বছরে আপনাদের সবার জন্য শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।